এখনও পর্যন্ত আমাদের সেন্ট্রাল পার্কে প্রায় দশ হাজারের ওপর মানুষ এসে গেছে। কালকে এটা কুড়ি হাজার প্লাস হয়ে যাবে। আর প্রত্যেকবারই এখানে সেন্ট্রাল পার্কে নর্থ বেঙ্গলের ছটা যে জেলা আছে, সেই ছটা জেলার মানুষরা এখানে আসে, আর দুটো জেলার মানুষ অন্য জায়গায় যায়। এই ছটা জেলার মানুষরাই এখানে আসে, আর তাদেরকে স্টেশন থেকে শিয়ালদা এবং কলকাতা স্টেশন থেকে তাদের আনা, তাদের একুশ তারিখে পৌঁছানো, থাকা খাওয়ার ব্যবস্থা সমস্তটাই এখানে হয় এবং খুব স্মুথলি হয়। তা আমার বিশ্বাস প্রত্যেক বছর একুশে জুলাই তার নিজের রেকর্ড নিজেরাই ভাঙে, এবারও তার ব্যতিক্রম কিছু হবে না। সবাই অধীর আগ্রহে মমতা ব্যানার্জির বক্তব্য শোনার জন্য অপেক্ষা করছে। তা আমার মনে হয় শহীদ দিবসে কাউকে বলতে হয় না, সবাই নিজের তাগিদেই সেদিন আসে। এবারও একটা রেকর্ড হতে চলেছে।
একুশে জুলাই এবারটা একটু অন্যরকম, হাইকোর্টের তরফে কিছু শর্ত দেওয়া হয়েছে, একুশে জুলাই উত্তরকন্যা অভিযানও হচ্ছে।
দেখুন, আমি একটা কথা বলি, আমি কোর্ট সম্পর্কে কিছু মন্তব্য করব না, শুধু একটু বলি, মানুষের সেন্টিমেন্ট একুশে জুলাইটা অন্যরকম, এইটুকু বলতে পারি, এর বেশি আর কিছু বলবো না।